হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Soma's daily activity. তো আমি সোমা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু হবে জামাই ষষ্ঠী স্পেশাল। তো এখনও আমরা যাইনি, এখন বাজে সাড়ে আটটা, একটু পরেই বেরোবো আমরা। আর যেহেতু আমাদের বাড়ি একটু কাছাকাছি, তো সেই জন্য একটু দেরি করে বেরোলেও কোনো অসুবিধা নেই। আর জানোই তো বাচ্চাদের কোথাও নিয়ে যেতে গেলে কত আর কি ব্যাডিং হয়, তো ওর জামা কাপড়, তারপরে হচ্ছে জল, কারণ ও স্নান করা, খাওয়া দাওয়া, তো সেই জন্য সেগুলোই সকাল থেকে করছিলাম। গোছানো গাছানো কমপ্লিট এখনও প্রায় হয়নি, আরও কিছু বাকি আছে। আর ঘর টরগুলো ঝাড়ঝুড় দিয়ে কাজ টাজ করে কটা ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত রান্না হলে তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর বেরিয়ে পড়বো। আর যেহেতু আমরা জামাই ষষ্ঠীতে সবাই যাই, আর বিয়ের প্রথম বছরই খালি আমরা একা গেছিলাম, তারপরের থেকে আমার দেওর শ্বশুর আমরা সবাই যাই। তো বেশ ভালোই লাগে, আনন্দও হয় সবাই একসাথে কোথাও যাওয়া বা ঘুরতে যাওয়া বা খাওয়া দাওয়া করা, এগুলোর কিন্তু মজাই আলাদা। তো চলো বেশি কথা বলবো না, ব্লগটা দেখতে থাকো। আর আমাদের ষষ্ঠীর ভিতরে কী কী নিয়ম সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর রুষার আমাদের ওখানে একটা মানত আছে, যে যখন আগের বছর করেছিলাম, যে রুষা যদি ভালোভাবে হয়, ও যদি সুস্থ থাকে, তাহলে আমাদের ওই ষষ্ঠী তলায় আর কি আমাদের যেখানে পুজো হয় সেখানে যত লোক থাকবে সবাইকে মিষ্টি খাওয়ানো। তো সেই মানতটাও এবারকার পূরণ মানে দিয়ে দেবো আর কি। তো সেই জন্যই আরও তাড়াতাড়ি যাব পুজোর সময়। তো চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তোমরা ভাবছো তো যে জামাই ষষ্ঠী নেমন্তন্ন আমাদের কে করলো? কারণ যেহেতু মা বাবা এখানেই থাকে, তো আমার ছোট কাকা আছে বাড়িতে, পিসি আছে, তো কাকা এসে নেমন্তন্ন করে গেছে, আর সেই জন্যই যাব। আর আমরা সবাই যাব, মা বাবাও যাবে। তো চলো যাওয়া যাক। আর বন্ধুরা, আমাদের কিন্তু ষষ্ঠীতে আমাদের বাড়িতে রান্না করতে নেই, জামাইকে আর কি আম, লিচু, ফল, মিষ্টি আর কি চিড়ে মুড়ি এগুলোই দিতে হয়। তো এইরকম নিয়ম কাদের বাড়ি আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে কিন্তু এরকম নিয়ম আছে। আর আমাদের আজকে বাড়িতে সেরকম কিছুই রান্না টান্না তো হবেই না, যেহেতু আমার শ্বশুরবাড়িতে রান্না করতে আছে, তাই আমি বাড়ি গিয়ে আমি রান্না করব। তো কালকে হবে মেন আর কি জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। তো চলো আজকে তোমাদের সাথে আমি আর পুজোর যে ব্লগ, ষষ্ঠী পুজো কীভাবে হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আর এই দেখো, যেমনটা বললাম অল্প করে হচ্ছে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। বাবা একটু পরে যাবে, বাবা মাঠে গেছে সেই জন্য। আর দেখো রুষা হচ্ছে ঘুমাচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি, আর রুষাও রেডি হয়ে গেছে। এখন যাব আমরা। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এই দেখো এখন হচ্ছে নেমে যাচ্ছি নিচে। আর রুষাকে দেখেছো তো কীরকম তাকিয়ে আছে মোবাইলের দিকে, চুপ করে আছে। তো কেমন লাগছে রুষাকে আর আমাকে দুজনকেই কমেন্ট করে জানিও কিন্তু তোমরা। আর এই দুদিন ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ মোবাইলে চার্জ ছিল না, কারণ এদিকে ঝড় বৃষ্টি হওয়ার জন্য তার টার ছিঁড়ে গেছিলো এই জন্য। আর এই দেখো কত ব্যাডিং হয়েছে, যেহেতু রুষা যাচ্ছে রুষারই অর্ধেকের বেশি, আর বাদ বাকি হচ্ছে আমাদের, আমাদের তেমন কিছুই নেই। আর ওর ওই ফ্যানটাও নিয়ে নিয়েছি, ব্যাটারির ফ্যান, যদি কারেন্ট না থাকে যখন আর কি তখন কাজে লাগবে। আর আমরা কিন্তু একা যাইনি, আমাদের সাথে আমার জেঠি গেছিলো আর কি, জেঠি শাশুড়ি, আর হচ্ছে আমার ননদের শাশুড়িও গেছিলো। তো ওরা আবার চলে এসেছিলো, যেহেতু রুষার মানসা ছিল সেই জন্য ওদেরকে নিয়ে।
এবং ওটা বন্ধ কর, অনেক বেলা হয়ে গেল তো। তাই কি অনেকক্ষণ হয়ে গেল, আরো কর।
আর এই দেখো পুজো এখন কমপ্লিট হয়ে গেছে, আর মা হচ্ছে সবাইকে মিষ্টি দিচ্ছে, আর রুষা খুঁতখুত করছিলো এই জন্য না হচ্ছে আমরা বাড়ি চলে এসেছিলাম একটু আগে আগে। মা মিষ্টি দেওয়া শেষ করে তারপর বাবা আর মা একসাথে বাড়ি এসেছিলো, আর আমরা তার আগেই চলে এসেছিলাম। আর এই দেখো হচ্ছে আমরা উঠে গেছি এখন গাড়িতে, ওই যে দেখো। আর এত গরম পড়েছিল যে হচ্ছে ওকে বাড়ি থেকে সেই ব্যাটারির ফ্যানটাও নিয়ে যেতে হয়েছিল, ওইখানে একটু হাওয়া দিচ্ছিল না মাঠে। তো দেখো ওই যে মা সবাইকে মিষ্টি দিচ্ছে, আর এই যে আমরা হচ্ছে চলে যাব এখন। তো চলো বাড়ি গিয়ে তারপরে হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। আর যেহেতু আমাদের আজকে রান্না করতে নেই আর কি আমার বাপের বাড়িতে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে রান্না করতে আছে, তো সেই জন্য মা আর মাসি ওরা তো রাঁধতে পারবে না। তো আমরা যারা গেছিলাম আর কি, তো সবাইকে প্রথমে আম, মিষ্টি, তারপরে ফল, দই এগুলোই দেওয়া হয়েছিল, চিড়ে, মুড়ি। তো আমি খুব একটা ভালোবাসি না এগুলো, আর আমার বরও ভালোবাসে না, তো সেই জন্য আর অত ঘটা করে সাজানো হয়নি। আর এই দেখো হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ওরা রাঁধতে পারবে না আমাকেই রাঁধতে হবে, তো সেই জন্য হচ্ছে ডাল রান্না করেছিলাম, ভাত করেছিলাম, একটা সবজি তরকারি করেছিলাম ওই যে, আর করেছিলাম হচ্ছে সয়াবিনের তরকারি। তো দেখো ওই যে আমার দিদির ননদ আর কি, আমার মা ওই মা, তো উনি সবজি টবজি কেটে দিচ্ছিল। তো দেখো রান্না টান্না খাওয়া দাওয়া করে করতে করতেই আর কি দুপুরবেলায় হচ্ছে আমার দেওর গেছিলো, আমাদের সাথে যায়নি, পরে গেছিলো।
এখন সন্ধ্যা হয়ে গেছে আর এখন রেডি হয়ে গেছে, এখন যাব হচ্ছে যুগলের মেলায়। তো চলো তোমাদেরকে দেখাবো, আমাদের এখানে যুগলের মেলা হয় আড়ংঘাটাতে, তো সেখানে এখন যাব আমি আর আমার হাজবেন্ড।
আর কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
তো দেখো আমাদের এখানে হচ্ছে যুগলের মেলা হয় আড়ংঘাটাতে, তো সেখানেই যাব। আর এবার হচ্ছে সবাই মিলে যাচ্ছি না, কারণ রুষা ছোট।
তাই না?
আগের বার গেছিলাম সবাই, আর এবার শুধু আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। আর এই দেখো চলে এসেছি। রাস্তা এত অন্ধকার যে রাস্তার আর কি বা ভিডিও করব। তো দেখো ঢুকে গেছি। আর এই মেলাটা কিন্তু অনেকটা বড়, আর এক মাস ধরে হয় মেলাটা, খুব ভালো লাগে কিন্তু। আর এই মেলায় গেলে কিন্তু একটা বেশ আলাদা রকম ফিলিংস হয়। আমি বলছি তোমাদের সাথে কীরকম, সেটা হচ্ছে এই মেলায় না মানে প্রতিটা দোকানের একটা মিনিমাম প্রাইস থাকে যে হরেক মাল এত টাকা অত টাকা। তো এগুলো কিন্তু এখন আর শোনাই যায় না, তো এই মেলাটাই কিন্তু শোনা যায়। আর সেটা কিন্তু শুনলেই একটা মেলা মেলা ভাব মনে হয়। তো সেই জন্য কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর মেলায় কিন্তু অনেক দোকান বসেছে। আর দেখবে কি যে মেলায় যদি অনেক দোকান বসে, অনেক জিনিসপত্র থাকে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো এই দেখো এবার চলে এসেছি আমি মন্দিরে। তো চলো তোমাদেরকে দেখাই। তো চলো বেশি কথা বলবো না, মন্দিরের ভিতরে ঢুকি আর তোমাদেরকেও দেখাই। আর বন্ধুরা মেলায় কিন্তু সবথেকে ইন্টারেস্টিং লেগেছে আমার যে দোকানটা, সেটা হচ্ছে একটা ম্যাজিকের দোকান, ম্যাজিক খেলনার দোকান।
ফাঁকাই আছে।
মানে ওটা লেখাই ছিল হচ্ছে জাদু খেলনা। আর ওই দেখো ওই দোকানটা, এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, কারণ এখানে তুমি যে খেলনাটাই খেল কিনবে আর কি, প্রত্যেকটাতেই তুমি ম্যাজিক দেখাতে পারবে।
জাদু খেলনা, জাদুর খেলনা, তাই মানে এই খেলনাটা কিনলে তুমি জাদু করতে পারবে। হ্যাঁ, কি জাদু আছে একটু দেখা গেলাম।
আর এখান থেকে কোনো প্রোডাক্ট কিনলে এখানে তুমি জাদু দেখাতে পারবে।
তো এটা আমার খুব ভালো লেগেছে। আর যদি রুষা একটু বড় হতো তাহলে ওকে নিয়ে যেতাম আর ও খুব খুশি হতো।
এটা কই?
তো আমরা বড়রাই এত খুশি হয়েছি যে ছোটরা তো গেলে আরও বেশি খুশি হতো।
হুম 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 দারুণ না?
তো ওখান থেকে আমরা তিনটে খেলনাও কিনে এনেছিলাম বাড়িতে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
হচ্ছে নতুন জিনিস,
তো এত ভালো লাগছিল দেখতে, প্রত্যেকটা মানে বেশ কয়েকটা খেলনা আমাদেরকে আর কি দেখিয়েছে।
ছোটোখাটো।
যদি তুমি কিছু নাও তাহলেই একটু বেশি দেখাবে। তো আমরা তিনটে খেলনা নিয়েছিলাম, ওই জন্য অনেক রকম খেলনা আমাদের দেখিয়েছিল, তো খুব ভালো লেগেছিলো। তো চলো, আর এই দেখো এখান থেকে কাপ কিনবো বাড়ির জন্য আর কি। মেলা থেকে কিন্তু কাপ কেনা, তারপরে হচ্ছে যে বড় বড় প্লেটের থালা, তো এগুলো না কিনলে কিন্তু মেলাটা ইনকমপ্লিট থেকে যায়। তো আমরা আগের বছর কিনেছিলাম প্লেট আর কি, প্লেট বাটি সেট। আর এবার কিনলাম হচ্ছে কটা কাপ, ছটা আর কি, ছ পিস কাপ কিনেছিলাম। আর তারপর দেখো লস্যি খেয়েছিলাম, আমি লস্যি খেয়েছিলাম, আমার বর দুধের জিনিস খায় না কিছু, তো সেই জন্য। আর তারপর না হঠাৎ করে আর কি ঝড় বৃষ্টি উঠে এসেছিলো, তো আমরা একটা দোকানে গিয়ে বসেছিলাম আর কি খাওয়ার জন্য। তখনই এই যে এই দোকানটায় এসে বসেছিলাম। তো এখান থেকে আমরা দুজন এগরোল খেয়েছিলাম। এগরোল খাওয়ার পর মানে অর্ডার দেওয়ার পর যখন বসেছি তখনই ঝড় বৃষ্টি চলে এসেছে। তো ওখানে অনেক সময় বসে থেকে এগরোলটা খেয়ে যখন ঝড় বৃষ্টিটা একটু কমেছিল, মানে পুরো না, তো তখন আমরা মেলা থেকে বাদাম কিনে বাড়ি আর কি বাড়ির জন্য বাদাম কিনে এনেছিলাম। হয়তো ভাবতে পারো যে কেন বাদাম, তো আর কি যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তো অন্য কোনো খাবার নিয়ে গেলে খেতে পারবে না, একমাত্র বাদামটা নিয়ে গেলেই ও হচ্ছে সবাই খেতে পারবে। তো আর জিলিপি আমাদের বাড়িতে বেশি একটা খায় না কেউ, মানে কেউই খায় না, তো সেই জন্য আমরা বাদাম কিনে হচ্ছে বৃষ্টিতে ভিজতে ভিজতেই চলে এসেছিলাম বাড়িতে। আর এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো এখানেই আমি ভিডিওটা এন্ড করব। তো কেমন লেগেছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো আমরা ভিজে ভিজেই বাড়ি চলে এসেছি, আর ভিজেও গেছি।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি বেশি একটা ভিজিনি।
আর বন্ধুরা দেখতেই তো পেলে বাড়ি চলে এসেছি। তো চলো, আর আমার চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও অনেক লেটে আসছে আমি জানি, তো তার জন্য আমি দুঃখিত। আর বাড়িতে প্রচণ্ড ব্যস্ত তার ভিতরে রয়েছে, যেই জন্য আর কি ভিডিও এডিটিং হচ্ছে না, ভিডিও আপলোড করা হচ্ছে না, একটু টাইম নিয়ে তো করতে হয় এগুলো, তো সেই জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়ার ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।